ভালো ভালো খাবার আছে। আপনার সন্তান যেটা পছন্দ করে সে আপনি বলতে পারেন, বাবা তুমি তো এই জিনিসটা পছন্দ করো, এর থেকে ভালো ভালো খাবার আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। আর তুমি যেই জিনিসটা কষ্ট পাও, গরম যদি কষ্ট পাও বাবা, এর থেকে বেশি গরম জাহান্নামে আল্লাহ তাআলা আগুনের ব্যবস্থা করে রেখেছে। আর সন্তানকে যেইটা মহব্বত করে, যেইটা ভয় পায়, এইটা দিয়ে বুঝাইলে সন্তান অতি তাড়াতাড়ি বোঝে, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল সম্পদ, ছেলে সন্তান, পরিবার পরিজন, এইগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত। আবার আল্লাহ তাআলা এই কথা বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ছেলে সন্তান, পরিবার পরিজন, এটা হলো ফিতনার সম্মুখীন। এটা কি? ফিতনা। তাহলে আল্লাহ তাআলা দুই জায়গায় দুইটা কথা বললেন, দুইটা কথা 100% সঠিক। আপনার সন্তান, আমার সন্তান যদি সেই রকমের গড়ে তুলতে পারি, ইসলামী কালচার অনুযায়ী তাদেরকে যদি আমরা পরিচালনা করতে পারি, তাদেরকে দিন শিক্ষা দিতে পারি, তাদেরকে যদি আদর্শবান সন্তান হিসাবে গড়ে তুলতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, তাহলে এইটার উপরে নির্ভর করবে। আর আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ছেলে সন্তান, পরিবার পরিজন, ধন সম্পদ, এইটা হইল ফিতনার পরিচয়। ছেলে সন্তান যদি আপনার আমার যদি অবাধ্য হয়, আপনার আমার যদি কথা না শুনে, আপনার আমার বিরুদ্ধে কিছু করতে যায়, আপনাকে আমাকে সম্মান করে না, পথে ঘাটে চললে উচ্ছৃঙ্খলমূলকভাবে চলে, মানুষকে সম্মান দেয় না, মানুষের সাথে অশ্লীল ভাষায় কথা বলে, তাহলে এইটা হবে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই ছেলে সন্তান হইল ফিতনার সংখ্যা। এমন এমন মানুষ আছে যে সন্তানের জন্য বিচারে বসতে হয় মা বাবাকে, হয় না এরকমের? এলাকায় যদি সন্তান যদি উল্টা পাল্টা কাজ করে, চুরি করে, ডাকাতি করে, মানুষদেরকে অন্যায়ভাবে কষ্ট দেয়, মানুষদের মারধর করে, মানুষ অসন্তুষ্ট হয়ে তখন কি করে, তাকে সালিসের ব্যবস্থা করে, সালিসের মাধ্যমে তাকে জরিমানা করা হয়। মা বাবাকেও এমন আছে, বাবাকেও অসম্মান করা হয়, হয় না? তা এই ছেলে আমার জন্য আপনার জন্য ফিতনা না? ফিতনা না? আবার দেখবেন কোন সন্তান লেখাপড়া করে ভালো ডিগ্রি নিয়েছে, ইউনিভার্সিটি কলেজে ভালো ভালো মেডেল পাচ্ছে, ভালো ভালো পুরস্কার পাচ্ছে, তখন গার্জিয়ানকে ডাকা হয়, গার্জিয়ানকে ডেকে ওই প্রাইজটা, ওই যে মহামূল্যবান একটা যে তাকে সম্মানী দেওয়া হয়, তাকে একটা বোনাস দেওয়া হয়, তাকে একটা মেডেল দেওয়া হয়, সেই মেডেলটা মা বাবার সামনে বসে হয়তো বাবার হাতে তুলে দেয়। তখন বাবা এইটাই অনুভব করে যে দুনিয়ায় যদি সুখ শান্তি থাকে তাহলে এইটাই হলো সুখ শান্তি, ঠিক না? ছেলে সন্তান যদি ভালো হয় পৃথিবীতে এর থেকে আর সুখ শান্তির কিছু আশা করা যায় না। ছেলে সন্তান যদি অবাধ্য হয়, ছেলে সন্তান যদি কথা না শোনে, তাহলে মনে হয় পৃথিবীতে এর থেকে অশান্তি আর কিছু নাই। এটা এরকম হয় না? লুকমান হাকিম তিনি তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, সালাত কায়েম করবা, সালাত কায়েম করবা, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না, মা বাবার খেদমত করবা, মা বাবার কথা শুনবা, দম্ভ মানে অহংকার করে পথচারী করবা না, অহংকার করবা না। কিছু বাক্য তার সন্তানকে লোকমান হাকিম শিখাই দিল। আল্লাহ রব্বুল আলামিন এইটাকে পছন্দ করলেন, এইটাকে আল্লাহ তাআলা মহব্বত করলেন, সেই কারণে আল্লাহ রব্বুল আলামিন তার নামে একটা লোকমান সূরা নাজিল করেছেন। করেন নাই? কারণ কি, সন্তানকে যখন শিক্ষা দেওয়া হয়, সন্তান যখন তার কাছ থেকে কিছু পেতে চায়, সন্তানকে শিক্ষা দিলে সন্তান ধৈর্য ধারণ করে, ধৈর্যর সাথে ধৈর্য ধারণ কইরা তার কথাগুলো শুনলো, মানলো, এইটা হলো আদর্শবান সন্তান, ঠিক না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছে, আয় রব, আমি তোমার কাছে একটা মানুষ দেখতে চাই, পৃথিবীর ভিতরে সব থেকে নিকৃষ্ট মানুষকে আল্লাহ তুমি আমাকে একটু দেখাইও। আল্লাহ তাআলা বলছেন, মুসা তুমি অমুক জায়গায় সকালবেলা দাঁড়াইও, সর্বপ্রথম যে লোকটা আসবে পৃথিবীর ভিতরে সব থেকে নিকৃষ্ট ওই ব্যক্তি। কোন ব্যক্তি? যে সকালবেলা সর্বপ্রথম আসবে। মুসা আলাইহিস সালাম ওই রাস্তায় দাঁড়িয়েছেন। সর্বপ্রথম আসলো একটা লোক আসছে, বাচ্চা হাতে ধরে নিয়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম বলছেন, আর রব, পৃথিবীর ভিতরে সব থেকে নিকৃষ্ট মানুষকে তুমি দেখাইলা, আল্লাহ পৃথিবীর ভিতরে সব থেকে উৎকৃষ্ট ভালো লোক কোনটা সেইটা তুমি আমি একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা বিকালবেলা সন্ধ্যার আগে তুমি ওই পথে দাঁড়ায় থাকবা, যেই ব্যক্তি সর্বপ্রথম আসবে সেই ব্যক্তি হলো জমিনের উপরে আসমানের নিচে সর্বোত্তম সর্ব উৎকৃষ্ট ব্যক্তি।